আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনারা দেখছেন Khulna Pets YouTube channel. Khulna Pets YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওতে যে বিষয়গুলো জানতে পারবেন তা আমি একে একে বর্ণনা করব। তার আগে প্রিয় দর্শক, আমার ভিডিওতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। আপনারা ভিডিওতে যে জায়গাটি বা দোকান দেখতে পাচ্ছেন এটি মোহাম্মদ শরীফ ভাইয়ের দোকান। এটি বড়বাজার কবুতর পট্টিতে অবস্থিত। আশেপাশে বেশ কয়েকটি কবুতর ও পাখির দোকান রয়েছে। আজ আপনাদেরকে মোহাম্মদ শরীফ ভাই ও মনির ভাইয়ের কবুতর ও পাখির দোকানে কবুতর ও পাখিগুলো দেখাবো এবং এখানে কি কি প্রজাতির কবুতর ও পাখি রয়েছে ও সেগুলোর দাম কত তাও জানিয়ে দিব। দর্শক, একটু জানিয়ে দিয়ে রাখি, শরীফ ভাইয়ের দোকানে কবুতর ও পাখির A to Z খাবার পাওয়া যায়। অর্থাৎ আপনারা খুলনা বড়বাজার কবুতর পট্টিতে কবুতর ও পাখি এবং সাথে কবুতর ও পাখির খাবারগুলো পেয়ে যাবেন। অত্যন্ত সুলভ মূল্যে খাবারগুলো ক্রয় করতে পারবেন। আপনারা হয়তো জানতে চাইবেন খাবারগুলোর দাম কেমন। অবশ্যই এই সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব। শরীফ ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে রাখি। Mobile number 01926309118। আবারও নাম্বারটি বলি, 01926309118। দর্শক, বড়বাজার কবুতর পট্টিতে আসার সহজ পথ হল পাওয়ার হাউস বা খুলনা রেলওয়ে স্টেশন থেকে ওয়েস্ট মেকার রোড দিয়ে কদমতলা, অর্থাৎ পুরাতন রেলওয়ে স্টেশনের পাশেই অবস্থিত। শরীফ ভাইয়ের দোকানে কবুতর ও পাখির খাবার ছাড়াও পাখি ও কবুতর পাওয়া যায়, যেমন ঘুঘু পাখি, বাজিগর, রেসার কবুতর, লাভবার্ডস ইত্যাদি পাখি। এগুলো আপনারা অনলাইনে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাহলে দেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করুন না কেন, পরিবহনের মাধ্যমে সঠিক ব্যবস্থায় এই কবুতর বা পাখি আপনাদের কাছে পৌঁছে যাবে।
শরীফ ভাইয়ের দোকানে কিছু গিরিবাজ কবুতর পাওয়া যায়। ঘুঘু পাখিগুলো 500 টাকা জোড়া বিক্রি করা হয়। গিরিবাজ কবুতরগুলো 500 থেকে 600 টাকা জোড়া বিক্রি করা হয়। শরীফ ভাইয়ের দোকানে মূলত পাখির পরিমাণটাই বেশি। এখানে বাজিগর পাখি অনেকগুলো রয়েছে। দর্শক জেনে রাখুন, বাজিগর পাখির জোড়া 400 টাকা। একটি গুরুত্বপূর্ণ জিনিস মোহাম্মদ শরীফ ভাইয়ের দোকানে পাওয়া যায়, তা হলো ময়না পাখির খাবার। অনেকেই ময়না পাখির খাবারগুলোর সঠিক সন্ধান জানেন না। আপনারা যারা ময়না পাখি পোষেন তারা এই দোকানে খাবারগুলো পেয়ে যাবেন। রানিং ঘুঘুগুলো 600 টাকা জোড়া বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা শরীফ ভাইয়ের দোকান থেকে কবুতর পাখি ক্রয় করতে পারবেন, সাথে কবুতর ও পাখির খাবার ক্রয় করতে পারবেন। শরীফ ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বার হলো 01926309118। দর্শক, আমি নাম্বারটি আবারও বলি, 01926309118। এবার আমরা চলে যাব মনির ভাইয়ের মনির বার্ডস ফেয়ার দোকানে। এখানে কবুতরের পরিমাণটা অনেক বেশি এবং গিরিবাজ কবুতরগুলো বেশি। দর্শক, এই দোকানে কিছু মুখী কবুতরও রয়েছে। প্রিয় দর্শক, চলুন আর সময় নষ্ট না করে আমরা কবুতরগুলোর নাম ও কবুতরগুলোর মূল্য জেনে নিই। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই দেখতে পাচ্ছেন হলুদ সিরাজি কবুতর। এই হলুদ সিরাজি কবুতরের জোড়া 2000 টাকা। দেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। নিচের এই এক জোড়া কবুতর ব্লুবার্ড সিরাজি, এই জোড়ার মূল্য 2000 টাকা।
এর পরে রয়েছে গিরিবাজ। এই গিরিবাজের জোড়া 800 টাকা। এগুলো কালদম গিরিবাজ, জোড়া 1000 টাকা। এর পরেই রয়েছে সাদা গিরিবাজ, জোড়া মাত্র 700 টাকা। এবারে আমরা দেখব খোয়ে গিরিবাজ, জোড়া 700 টাকা। এগুলো খোয়ে গিরিবাজ, এই জোড়াগুলোও 700 টাকা মাত্র। এগুলো সিট কালদম গিরিবাজ, জোড়া 800 টাকা। এগুলো কালশিরা গিরিবাজ, এই কালশিরা গিরিবাজ কবুতরের জোড়া 800 টাকা। এগুলো কালশিরা গিরিবাজ, জোড়া 800 টাকা মাত্র। এই কবুতরগুলো সিঙ্গেল মায়া মদ্দা, প্রতি পিস 400 টাকা। দর্শক, এবারে আমরা দেখব ইন্ডিয়ান জট গিরিবাজ, জোড়া 1500 টাকা। পাশের এগুলো টেডি ক্রস কবুতর, এই কবুতরের জোড়া 1500 টাকা মাত্র। পাশের এগুলো টেডি ক্রস কবুতর, এগুলোও 1500 টাকা জোড়া। নিচের এই কবুতর দুটি গোল্ডেন কবুতর, জোড়া 1200 টাকা। এগুলো গোল্ডেন কবুতর, জোড়া 1200 টাকা।
মনির ভাইয়ের বার্ডস ফেয়ার দোকানে মুখী কবুতরও রয়েছে, জোড়া 1500 টাকা। দোকানে দুই জোড়া মুখী কবুতর, এই যে আরেক জোড়া মুখী কবুতর, জোড়া 1500 টাকা। এছাড়াও মনির বার্ডস ফেয়ার দোকানটিতে কিছু পাখিও পাওয়া যায়, আপনারা চাইলে পাখিও অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। মনির ভাইয়ের মোবাইল নাম্বার 01855488700। মোবাইল নাম্বারটি আরও একবার বলছি, 01855488700। প্রিয় দর্শক, ভিডিওতে যে পাখি ও কবুতরগুলো আপনাদেরকে দেখিয়েছি সেগুলো আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।